নমস্কার সকলকে, গুড মর্নিং, সুপ্রভাত। Sukla's homely vibe কিচেনে আপনাদের সকলকে স্বাগত। Sukla's homely vibe kitchen মানেই খুব সামান্য উপকরণে খুব সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি, নতুন নতুন সুস্বাদু রান্না। চলুন আজকে তাহলে দেখা যাক রান্নাটা কী করে করি। চলে এসেছি আমার রান্নাঘরে। এবার আমি যে রান্নাটা করব ডিম আর ফুলকপি টমেটো দিয়ে, সেই রান্নাটা করতে কী কী উপকরণ লাগছে সেটা আগে দেখিয়ে দিই। ডিমগুলো ধুয়ে নিচ্ছি। ডিম সেদ্ধ হতে হতে আমি সমস্ত সরঞ্জামগুলো রেডি করে নেব। এই রান্নাটা করতে যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি, একটা আলু, একটা টমেটো, দুটো পেঁয়াজ একটু বড় সাইজের, একটা রসুন, আর মশলার জন্য নিয়ে নিয়েছি জিরে, তেজপাতা, আদা, লঙ্কা, আমার গাছের লঙ্কা, ঝাল সবসময় নিজেদের আন্দাজ মতো দেবে। নিয়ে নিয়েছি নুন, হলুদ, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর হচ্ছে ডিমটা সেদ্ধ করে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার দেখো এই কটা উপকরণেই আমি আজকে রান্নাটা করব। এবার ফুলকপিটা আর এগুলো সব কেটে ফেলি। মশলাটা বেটে নেই। চলুন মশলাটা রেডি করে নিই। এই রান্নাটাতে টমেটো পেঁয়াজ একসাথে দিয়ে আমি হালকা ফ্রাই করে নেব, তবে টেস্টটা খুব ভালো হয়। হয়ে গেছে এটা। এবার এটাকে আমি পেস্ট করে নেবো। এই দেখো কি সুন্দর কালার হয়েছে। এইটাকে বেটে নেব। এবার আমি এইটুকু তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। আলু, ঢেকে রেখে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলো এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে করে সব তুলে নেব। এইভাবে তুলে নিয়েছি ভেজে। প্রত্যেকটা ডিম আমি ঠিক এইভাবে মাঝে মধ্যে কাট করে নেব।
ব্যাস, কাট করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এ দেখো ডিমটা নুন একটু হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে এভাবে ভেজে তুলে নেব। ফুলকপি ভাজা তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজাতেই তুলে নেব। ব্যাস, ডিম ভাজা হয়ে গেছে। দেখো আমি এইটুকু তেলেই এখন রান্নাটা করব। ফোড়ন দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার ফুলকপি মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে বাটা 1 চামচ, 1 চামচ আদা বাটা, লঙ্কা বাটা 1 চামচ, স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খান। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন, 1 চামচ হলুদ। এইভাবে একটুখানি কষানোর পর 5-7 মিনিট এইভাবে খুব হালকা আঁচে কষাবেন। মশলাটা অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন বাটা। এবার পুরো গন্ধ কালার চেঞ্জ হওয়া অবধি এটাকে খুব মিডিয়াম হিটে কষাতে হবে। একদিকে মশলা কষছে, আরেকদিকে আমি যে ঝোলটা দেবো মশলার ঝোলটা, সেই মশলার জলটাকে গরম করতে দিয়ে দিয়েছি, ঝোল হিসেবে দেবো বলে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর গন্ধটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এই রকম পরিস্থিতিতে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। এবার হালকা আছে, মানে মিডিয়াম আঁচেই রাখতে হবে। খুব সুন্দর করে আরও কিছুটা কষাতে হবে, প্রায় 10 মিনিট। এবার অবশ্যই আমি এটাকে খুব হালকা হিটে ঢেকে ঢেকে সুন্দর করে সেদ্ধ হওয়া অবধি কষাবো। ঢেকে দিচ্ছি, আবার কিছুক্ষণ পর। দেখো কি সুন্দর কালার চলে এসেছে। কষানো আমার হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা সেই গরম জলটা। এবার বেশ 10 মিনিটের জন্য আবার এটাকে ঢেকে দেবো।
এবার দিয়ে দেবো ভেজে রাখা সেই ডিমটা। ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণ আবার ঢেকে দেবো। রান্নাতে আমি চিনিটা অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ অনেকেই তো সুগার আছেন, যারা চিনি খান না তাদের জন্য অ্যাভয়েড করি। আর হ্যাঁ, এই রান্নাতে অবশ্যই এক চামচ গরম মশলা দিতে হবে। তবে অনেকে যারা আছেন গরম মশলা গন্ধ সহ্য করতে পারেন না বা ভালো লাগে না, তাদের জন্য বলি মৌরি, জিরে, ধনে দিয়ে হালকা ফ্রাই করে এই মশলাটা বানিয়ে দিতে পারেন। আর হচ্ছে আবার অনেকে কাসুরি মেথি যেটা হয় সেটা হাতে ডলে একটু গুঁড়ো করে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে দিই। অসাধারণ একটা রান্না হয়ে গেল আমার রান্না, ফুলকপি ডিমের ডিম দিয়ে সুন্দর একটা রান্না। এই দেখো কি সুন্দর কালার এসছে, দেখেছো? একবার রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। এই সময় উদাস দুপুর বা বেলাতে।